হুম, সকালে যে আমি টোকায় পাইনি যে মেলা হচ্ছে। মেলাটা আসলে এই জায়গায় হয়েছিল, এখন আর তেমন ইয়ে নাই, চলে গেছে। এটা হলো সেভেন্টি সিক্স স্ট্রিট আর between between thirty seven between thirty seventh avenue R thirty seventh road. যাক, সকালে তো আমি আসতে পারি নাই। এখন এই যে মেলাটা মেলা হচ্ছে, সমস্যা। এখন গান হচ্ছে, আপনাদেরকে গান দেখাবো। আগে মেলার এরিয়াটা একটু ঘুরে দেখাই, হুম, তারপর গান দেখাবো। মেলার এরিয়া বড় মেলা হয়েছিল, আর আমি তো আসতে পারি নাই। এই যে মেলায় অনেক খাবার দাবার ছিল, তো চার দোকান হ্যাঁ ছিল। আমি মেলার এরিয়াটা ঘুরে দেখি। হ্যাঁ, ওখানে চা কফি সবই ছিল। এখন তো রাত হয়ে গেছে, তারপরও মেলার দোকান পাট আছে। এই যে এই যে দোকান পাট, হ্যাঁ, নাস্তা স্টল, চা বেচতেছে, হ্যাঁ, কাপড়ের দোকান, ওনারা তো মায়ের জুয়েলারি বেচতেছে। সুন্দর সুন্দর দোকান আছে, আছে না? এই হচ্ছে কাপড়ের দোকান, কাপড়ের দোকান, এটা খানার দোকান। কাস্টমার নাই, প্রায় শেষ হয়ে গেছে মেলা। কিছু কিছু আছে, খাবার তো তো আমি মানুষ কমে গেছে আর কি। দিনের বেলায় অনেক মানুষ ছিল। ওইদিকে তো দোকান পাড়া আছে অনেক। এখনো রাতের বেলা অনেক মানুষ। মিউজিক এনার্জি বাংলা।
ঝর্ণা আপা, তুমি এখানে এসো।
আমাদের জ্যাকসন হাইটে পুরাতন হল সব এই বোন, কি অবস্থা? অসুখ ভালো হয়েছে? শরীরটা ভালো আছে? আচ্ছা, হ্যাঁ, ও বোন, আমি দেশ থেকে আইছি মাত্র। হ্যাঁ।
কি জাদু করিয়া বাবা সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, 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 মনে তো মানে না, দিলে তো বোঝে না। Thank you. Thank you. I love you all. I love you all. Actually সময় নাই, আমাদের অনেক আটজন শিল্পী বাকি আছে। ইনশাআল্লাহ কালকে আমাদের ক্রুজ আছে, সবাই আসবেন। এরপরে মেলা আছে ব্রুকলিনে, সেখানে গান গাওয়া হবে, দেখা হবে। এ দেখাই শেষ দেখা নয় তো। I love you all. I love you my musicians. Thank you. Thank you very much.
Thank you so much. তালি হবে, দেয়া যায় নাকি না?
তালি, ইয়েস,
আরে জোরে একটা তালি হয়ে যাক রিজিয়া আপার জন্য।
জোরে তালি।
সম্মানিত সুধী, আমরা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের raffle draw will be close within five minutes.
ওকে,
আমরা রেফেল ড্র পাঁচ মিনিটের মধ্যে রেফেল ড্র ক্লোজ। যারা যারা রেফেল ড্র বিক্রি করছেন প্লিজ আপনার মঞ্চে চলে আসুন, আমরা রেফেল ড্রোর জন্য আপনার রেডি হয়ে যান। এই পর্যায়ে যাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, বাংলাদেশ থেকে এসেছেন বাউল সম্রাট খ্যাত সকলেরই পরিচিত প্রিয় মানুষ আব্দুল লতিফ সরকার।
ওয়াও, আব্দুল লতিফ সর্দার, তালি তালি।
তালি হবে, মঞ্চে আসছেন আব্দুল লতিফ সরকার।
হ্যাঁ, দেখছি।
কিছু না কিছু হয় সব সময়। ছোট্ট মেলা।
হ্যালো, সবাই ভালো আছেন?
আসি।
প্রথম এলার প্রেমিকা সেখানে আমার সাইদ ভাই ইরানি আপা প্রথম আমাকে আমেরিকা এনেছিল।
হুম।
শাহাদাত ভাই, রতন ভাই, মেরিট কাবাব বাড়ি আমার, মেরিট কাবাব ঘর, মেরিটে গেলে পাবেন লতিফ সরকারের খবর।
হুম।
আমরা শুরু করি নাকি?
হুম।
বাদল ভাই, খালেক ভাই, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে। ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে। শাহাদাত ভাই, না গো না, না গো না, চাঁদ নয় আমার বন্ধুরা এসেছে। ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে। না গো না, না গো না, চাঁদ নয় আমার বন্ধু এসেছে। না গো না, চাঁদ নয় আমার বন্ধু এসেছে। শাহাদাত ভাই, রতন ভাই কই? বিশ্বাস করে না ওরা অবিশ্বাসী।